আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের খুব সুন্দর সুন্দর কালেকশন। তো চলুন আমরা কিন্তু আজকে খুব চমৎকার সব ড্রেস দেখাবো। এই যে এটা দেখেছেন, তিনটা কালার খুব জোস। তো আছি ওয়ানিয়াস থেকে, আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই শোরুমে ভিজিট করতে পারবেন এবং যারা অনলাইনে অর্ডার করবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালো ড্রেস দিয়ে স্টার্ট করলাম। ভিউয়ার্স, কালো ড্রেসটা খুব সুন্দর একটা কালো ড্রেস দেখুন, হাতাটা এবং এটা নিচের প্যানেলটা দেখুন। এই যে এটা থাকবে হচ্ছে আপনার নিচের অংশটা। সালোয়ার ওড়না দেখাই দিই, এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখুন, এটা এই যে এটা ওড়নাটা চিকেন কারি কাজ করা, খুব সুন্দর এটা, ঠিক আছে। চলুন আমরা নেক্সট কালার কালেকশন দেখি। একটা সি গ্রিন কালারের ড্রেস দেখাবো ভিউয়ার্স, জাস্ট অসাম একটা ড্রেস। এটা উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত এটা কাজ করা থাকবে, হাতাটা, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, এটার ওড়নাটা দেখাই। প্রাইস 2150 টাকা ভিউয়ার্স, কারণ আমাদের প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের এক কালারগুলো 2150 টাকা, আমরা একেবারে অফার প্রাইসে বেচতেছি। এটা কালারগুলো খুলে দেখাচ্ছি। তো প্রথম কালারটা ছিল একটু সি গ্রিন কালার, এটা থাকবে হচ্ছে চকলেট কালার। সালোয়ার ওড়না দেখায় দাও, এটা থাকবে হচ্ছে আপনার চকলেট কালারটা। এটার আরেকটা একটু গ্রিন আছে, এই গ্রিনটা একেবারে টোটাল আনকমন একটা গ্রিন, মাই গড কত সুন্দর দেখুন, অবাক হয়ে যাবেন প্রতিটা কালেকশন দেখলে। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে, প্রাইসও থাকতেছে রিজনেবল। সালোয়ার ওড়না। এখন একটা ড্রেস দেখাচ্ছি দেখুন, বিস্কিট কালারের ভিতরে, এটারই কালার খুব সুন্দর সব কালার থাকবে। যে দেখুন, দেখেছেন, খুব সুন্দর সব কালার থাকবে। নিচের অংশটা, এটা সালোয়ার ওড়নাটা দেখাও, এটা থাকবে এটার সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। এটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট এটার ইয়া কাজ, এবং হাতার কাজটা আপনাকে মুগ্ধ করবে। আর এটার ওড়নার প্রিন্টটা খুব সুন্দর। আসলে ওড়নার প্রিন্টটা বলতে গিয়ে আমি আসলে বডির প্রিন্টের কথাটা বলে ফেলছিলাম। এটা একটু ধরো তো এক পাশ দিয়ে একটু ভালো করে দেখাই। এটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা ড্রেস এটা, দেখেছেন, জাস্ট ওয়াও একটা কালেকশন এটা। তো চলুন আমরা নেক্সট কিছু কালেকশন দেখতেছি। এটা দেখুন খুব সুন্দর একটা কালার, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করে, এবং এটা কিন্তু তাতাল ওয়ার্ক। আর এখানে কিন্তু ইনার লাগবে না, কারণ আপনারা যখন সালোয়ার পরবেন সালোয়ার দিয়ে এটা কিন্তু আপনার একটা হ্যাঁ ব্যাকআপ থাকবে। ওকে, ওড়নাটা দেখাই। ওড়নাটা ভিউয়ার্স অনেক সুন্দর ওড়নাটা, খুব মাশাআল্লাহ একটা ওড়না এটার, দেখুন, দেখেছেন, খুব সুন্দর একটা ওড়না। চলুন নেক্সট কালার দুইটা একটু শো করে দেখাই দিই। 2150 টাকা হলে পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিটি কালেকশন। এটা থাকবে এটার সালোয়ারটা। নেক্সট কালেকশন দেখাও।
ঠিক আছে, আজকের লাস্ট কালেকশন এটা 2150 টাকা। সালোয়ার ওড়না দেখাও, এটা থাকবে এটা সালোয়ারটা আর এটা থাকবে ওড়নাটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। 1-16, 1-73 ইস্টার্ন মল্লিকায় ভিজিট করলে 1-61 নাম্বার দোকান, যে কোনো দোকানে ভিজিট করলে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অনলাইনে অর্ডার করার জন্য। যারা প্রবাস থেকে দেখছেন, ভাবিদেরকে সারপ্রাইজ দিবেন, তারাও কিন্তু অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।